আপনারাই হচ্ছেন সেই শিক্ষক, আপনারাই হচ্ছেন সেই সমস্ত নেতৃত্ব যারা আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে সেইভাবে শিক্ষিত করে তাদের উপযুক্ত করে গড়ে তুলবে। আপনাদের দাবি দাওয়া আমরা জানি, দীর্ঘকাল ধরে সেলিম ভূঁইয়া আপনাদের সঙ্গে কাজ করছে। এই দাবি দাওয়াগুলো আমাদেরই দাবি দাওয়া। আপনি যেটা খসরু সাহেব বলেছেন যে আমাদের 31 দফায় আপনাদের এই দাবি দাওয়া পূরণের কথা সম্পূর্ণ বলা আছে। তা আমাদের জাতি হিসেবে আপনাদের কাছে একটা দাবি আছে। সে দাবিটা হচ্ছে যে আপনারা আপনাদের ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, আমাদের সন্তানদেরকে এমন করে মানুষ করে তুলবেন যেন তারা সত্যিকার অর্থে আদর্শ নাগরিক হতে পারে, নৈতিকতার মধ্যে থাকতে পারে, এবং আমরা সবাই মিলে যেন একটা আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারি। আমি বক্তব্য দীর্ঘ করবো না। আমাদের মহামান্য প্রধান অতিথি বক্তৃতা করবেন, তিনি তার বক্তব্য সব বলবেন। আমি শুধু একটা কথা আপনাদের বলতে চাই, আসন্ন যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে। আপনারা প্রতিটি জায়গায় আপনার দায়িত্ব পালন করবেন। আজকে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে যে সেই নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করবার, কেউ যেন সেটাকে ভিন্ন খাতে পরিচালিত করতে না পারে তার দিকে আপনারা সজাগ সতর্ক দৃষ্টি রাখবেন। বন্ধুগণ, আমাদের লক্ষ্য একটাই, যে আমরা একটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের সেই সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আমরা আমাদের নেতার যে স্বপ্ন, সেই আমাদের দেশ একটাই, সেটা হচ্ছে আমাদের পথ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ, তাই না? একমাত্র বাংলাদেশ, সেই বাংলাদেশকে লক্ষ্য করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ শিক্ষক সমিতি, শিক্ষক সম্মেলন এবং শিক্ষক সম্প্রদায় জিন্দাবাদ।
মাননীয় প্রধান অতিথি, আপনার কাছে একটু বিনীত অনুরোধ জানাচ্ছি, জাস্ট 2টি মিনিট। আমাদের সম্মানিত সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার, আপনার প্রিয় মানুষ, যিনি এক কাপড়ে 17টা দিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, তিনি আর 2 মিনিট ধন্যবাদ জ্ঞাপন করবেন মাননীয় প্রধান অতিথি।